أشهد أن لا إله إلا الله.
খিদার জ্বালায় মহিলাদের বুকের দুধ শুকিয়ে গেল, বাচ্চারা কা কা করে কাঁদে। বাচ্চাদের কান্না শুনে জালিমেরা তালি মারে, জালিমেরা তালি মারে। দিন প্রচার করবি, কত শখ দিন প্রচার করবি, জালিমেরা তালি মারে। এমন হয়ে গেল, কি খেয়ে জীবন বাঁচাবে? গাছের ছাল, গাছের পাত খেতে শুরু করলেন। কোরআন যদি না পেতাম আজ অন্ধকার জীবনে আলো পেতাম না, জান্নাতের আশা পেতাম না, আল্লাহকে চিনতে পারতাম না, রাসূলকে চিনতে পারতাম না, গুনাহ বুঝতে পারতাম না, জাহান্নামে যেতাম। আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আপনাকে আমাকে তৈরি করেছে, আর আমরা আল্লাহকে চিনতে পেরেছি, কোরআনের হেদায়েত পেয়েছি, আল্লাহর রহনুমাই পেয়েছি, যার কারণে আজ আমরা মুসলিম। আমার বন্ধুরা, তবে এই কোরআন এমনি আসেনি। এই কোরআন আপনার কাছে আমার কাছে আসতে জানেন আমরা কোরআনের জন্য কি করলাম, কতটুকু খেটেছি। এই কোরআন আপনার কাছে আমার কাছে পৌঁছাইতে আমার রাসূলের মুখের দাঁত পর্যন্ত কেড়ে নিয়েছে। এই কোরআন যখন আমার নবী প্রচার করতে শুরু করলেন, কষ্টে বুক ফেটে যাচ্ছে। মক্কার জালিমেরা এসে নবীকে প্রলোভন দিল, ও মোহাম্মদ, তুমি যদি চাও দাওলাত নিয়ে নাও, কোরআন প্রচার করা ছেড়ে দাও, তুমি বাদশা হতে চাও বাদশা করে নিব, সুন্দর রমণী চাও দিয়ে দিব, কিন্তু কোরআনের প্রচার করা ছেড়ে দাও। নবী আমার বলেছিলেন, এই মালের আমাকে লোভ দিস, শোন, এক হাতে সূর্য এক হাতে চন্দ্র এনে রেখে দিস, তব কোরআন উম্মাতের কাছে পৌঁছাইতে আমি রুখবো না। আমার নবী যখন মানলেন না, দাওলাত নিয়ে লাথি মেরে দিলেন। আমার নবীকে জানেন ওই জালিমেরা বাইকাট করে দিল, এক ঘরে করে দিল। সমাজ থেকে যদি কাউকে এক ঘরে করে দেওয়া যায় তার কষ্ট জানেন? কয়েকটা মুষ্টিমাই সাহাবিকে নিয়ে আমার নবী সইবে আবি তালিবে চলে গেলেন। আবি তালিবের ঘাঁটিতে ওইখানে ভিতরে পাহাড়ের মধ্যে প্রথম জ্বালিয়ে গেছিলেন অল্প কিছু খাবার, উটের উপরে কতটা জিনিস নিয়ে যাবেন, দুই এক মাস খেলেন, তারপরে খাবার নেই। খাবার আবু জাহাল রাস্তায় রাস্তায় দাঁড় করে দিয়েছে দুশ্মনকে, দারোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, কোনো জিনিস বিক্রি পর্যন্ত যাতে না যেতে হতে পারে, মোহাম্মদের কাছে যাবে না। আমার বন্ধুরা, এমন হয়ে গেল অবস্থা, খিদার জ্বালায় মহিলাদের বুকের দুধ শুকিয়ে গেল, বাচ্চারা কা কা করে কাঁদে। বাচ্চাদের কান্না শুনে জালিমেরা তালি মারে, জালিমেরা তালি মারে। দিন প্রচার করবি, কত শখ দিন প্রচার করবি, জালিমেরা তালি মারে। এমন হয়ে গেল কি খেয়ে জীবন বাঁচাবে? গাছের ছাল, গাছের পাত খেতে শুরু করলেন। আজ বাড়িতে শাক রান্না হয় আপনার আমার, একটু তেল লবণ কম হয়ে গেলে শাক খেতে পারি না। গাছের ছাল কি খাবার জিনিস মানুষের? গাছের পাত কি আর খেতে পারে? সুবহানাল্লাহ। এই গাছের ছাল আর পাত খাওয়ার পরে পায়খানাতে যাই, পায়খানা বের হওয়ার আগে চোখের জল বের হয়। এইরকম অবস্থাতে দিন কেটেছে। কোরআন উম্মতের কাছে, আপনার কাছে এত কষ্টর পরে কোরআন পৌঁছেছে। শুধু তাই নয়, এই কোরআনের জন্য বদরের যুদ্ধে চোদ্দ সাহাবী নিজের গর্দন দিয়েছে। এই এই কোরআনের জন্য ওহুদের প্রান্তে সত্তর সাহাবী নিজের গলা কাটিয়েছে। বন্ধুরা আমার, আমার নবী যদি নিজের মুখের দাঁত দিয়ে দিতে পারে, সাহাবায়ে কেরাম যদি গর্দন আগিয়ে দিতে পারে, আপনি আর আমি কি পারবো না হাতের মইল একটু বাহির করে দিতে, হাজার দু হাজার পাঁচ হাজার টাকা দিতে, পাঁচ টাকা দশ টাকা দিতে? আমি কাউকে বলবো না। শুধু আপনাকে যদি কথা লেগে থাকে, রাসূলের মহাব্বত অন্তরে থাকে, সাহাবায়ে কেরামের জোশ যদি অন্তরে থাকে, মহাব্বতের সাথে আপনারা আসুন। আর কোরআনের জন্য আমি এক এক হাজার টাকা করে আমি আজকে দেখব কতটি লোক কোরআনের জন্য দাঁড়াতে চায়।